সুকান্ত ভট্টাচার্য বন্ধু তোমার ছাড়া উদ্বেগ সুতীক্ষ্ণ করচিত্ত বাংলার মাটি দুর্জয় ঘাটি বোঝেন একদুর বৃত্ত মূর্হ রুখে তন্দ্রাকে করছিন্ন ছিন্ন একাগ্র শত্রুরা এসে হয়ে যাক নিশ্চিন্ন ঘরে তোল ধান বিপ্লবী প্রাণ প্রস্তুত রাখ কাস্তে গাও সারি গান হাতিয়ারে শান তা আজ উদয় আসতে আজ দীর্ঘ দাঁতে হাতে প্রতিরোধ কর শক্ত প্রতি ঘাসে ঘাসে বিদ্যুৎ আসে জাগে সারা অব্যক্ত আজকে মজুর হাতুরির শোর ক্রমশই করে আসে সংহতি শত্রুর প্রতি ঘৃণা হয় নিক্ষিপ্ত ভীরু অন্যায় প্রাণবন্যায় যেন প্রাণ উচ্ছেদ্য বিপন্ন দেশে তাই নিঃশেষে ঢালো প্রাণ দুর্ভেদ্য সব প্রস্তুত যুদ্ধের দূত হানাদায় পূব দরজায় ফেনী আসাম চট্টগ্রামে ক্ষিপ্ত জনতা গর্জায় বন্ধু তোমার ছাড়ো উদ্বেগ সুতীক্ষ্ণ করো চিত্ত বাংলার মাটি দূর যায় খাঁটি বুঝেনি দূরবৃত্ত্য ধন্যবাদ